শীতের আনন্দ আরও দ্বিগুণ বেড়ে যায় যদি অলওয়েজ এভরি টাইম সবসময় যদি দুপুরের খাবারের সাথে যদি থাকে তাজা মাছের ঝোল কিংবা তাজা মাছের তরকারি। যে কোনো সবজি দিয়ে শীতকালীন সময় কিন্তু তাজা মাছ রান্না করতে খুব ভালো লাগে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনাদের ভাইয়া কিন্তু বাজারে গিয়েছিল আর সেই সঙ্গে কিন্তু কিছু মাছের বাজার করে নিয়ে আসছিল। তো মাছগুলো কিন্তু বেশ তাজা ছিল। তো আমি ভাবলাম এগুলো কিছুটা তাজা তাজা রান্না করব আর কিছুটা ফ্রোজেন করে রেখে দিব। তো সেজন্য কিন্তু কিছুটা মাছ আমি নিয়ে নিয়েছি।
ভিডিও করি।
তো মাছগুলো কিন্তু কি বলবো ভীষণ তাজা। আর যেহেতু আমি একটু অলস টাইপের, সত্যি কথাটা না বললেই নয়, আমার কিন্তু মাছ কাটতে বেশ সময় লাগে। আর যেহেতু একটু বড় সাইজের মাছ হলে কিন্তু আরেকটু কাটতে সমস্যা হয়ে যায়, সেজন্য কিন্তু ছোট কিংবা বড় সবসময় কিন্তু চেষ্টা করে বাজার থেকে কিন্তু মাছগুলো কেটে নিয়ে আসে। তো এর থেকে আর কি সুবিধা দিবে আমাদের গৃহিণীদের। তো আপনাদের ভাইয়া কিন্তু সবসময় আর কি আমার যেটা ভালো, যেটা আমার সময় নিয়ে করতে হবে, সময়টা অনেকটা লেগে যাবে, সে অনুযায়ী কিন্তু কাজগুলো করে থাকে। তো তাজা টমেটোও কিন্তু নিয়ে আসছিল। কি বলবো, তাজা টমেটোগুলো এতটাই সুন্দর, মনে হয়েছিল যে একেবারে আপেল। তো যাই হোক, এখানে আমি যে মাছগুলো রান্না করব সেগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। আমি এখানে একটু করে মাথা, তারপর হচ্ছে লেজ, তারপর পেটের সাইজের যে মাছগুলো পেটের, তো ওই মাছগুলো কিন্তু রান্না করব। তো আমি কিন্তু অফ ক্যামেরায় ভালো করে মাছগুলো ধুয়ে নিয়েছি। আর এখন এখান থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে মরিচের গুঁড়ো। এগুলো সব কিছু একসাথে করে আমি একটু মাখিয়ে নিব। তো মাছটা কিন্তু বড়ই ছিল, কিন্তু এখানে ক্যামেরার সামনে কিন্তু অনেকটাই ছোট দেখাচ্ছে। আর এই বলটাও কিন্তু বড়। তো এখানে কিন্তু আমি একটু ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। যে পেটের সাইজের মাছগুলো, এগুলো কিন্তু রেখে দিলে অনেক সময় দেখা যায় কি খেতে ভালো লাগে না। তো ভাবলাম যে পেটের মাছগুলো, লেজ আর হচ্ছে মাথা, এগুলোই আজকে রান্না করে নিই। আর মাছের ভিতরে যে তেলটা ছিল, তেলটা কিন্তু ভীষণ বড় ছিল, তো সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। তো তেলটা এতটাই গরম ছিল, যখন আমি দিতে গিয়েছিলাম তখন কিন্তু ছিটকে আমার শরীরে এসে পড়তো, এরকম একটা অবস্থা হয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু সতর্কতার সাথে যতটাই দেওয়ার চেষ্টা করি না কেন, গরম তেল যেহেতু একটু তো ছিটে আসবেই। বিশেষ করে মাছের ক্ষেত্রে কিন্তু অনেকটা সময় কিন্তু এরকম হয়ে থাকে যে মাছ রান্না করতে গেলে কিন্তু তেলটা অবশ্যই কিন্তু মাছ ভাজার আগে গরম করে নিতে হয়। সেক্ষেত্রে কিন্তু সতর্কতার সাথে কাজটা করাই ভালো। তো এখন যেখানে আর কি মাছটা যেহেতু রান্না করব, যে যে উপকরণগুলো লাগবে সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে টমেটো। আর মাছগুলো কিন্তু অফ ক্যামেরায় আমি ভেজে নিয়েছি। এখন এগুলো আমি রান্নায় চলে আসব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তেলটা এখন গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি।
তো অনেক সময় আমরা এরকম কাজটা করে থাকি, তেলটা ভালো করে গরম করেই কিন্তু আমাদের আর কি মাছটা ভেজে নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ছিটে আসতে পারে। এই সময়টা আমি একটা জিনিস ভুল করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি তেলের মধ্যে কিছু পরিমাণ হচ্ছে লবণ ছিটিয়ে দিতে ভুলে গেছি, সেজন্যই কিন্তু তেলটা এইভাবে ছিটে আসছে। যাই হোক, রান্নায় চলে আসি। এখানে কিন্তু তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন পেস্ট। আদা রসুন বাটাগুলো একটু ভালো করে একটু হালকা ভেজে নিব, এতে করে কিন্তু মশলার যে গন্ধটা এটা কিন্তু সে চলে যাবে। তো রান্না করতে কিন্তু আমরা সকলেই পারি, সে কথাটা কিন্তু আমি সব সময় অলওয়েজ এভরি টাইম কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। অনেক সময় তরকারি অনুযায়ী কিন্তু আমাদের আদা রসুন তারপর হচ্ছে হলুদ মরিচের যে পরিমাণটা সেটা কিন্তু আমাদের অ্যাড করতে হয়। কম রান্না হলে আমরা কম করে কিন্তু হলুদ মরিচের গুঁড়োটা ইউজ করি, যে কোনো মশলাগুলো কিন্তু কমিয়েই ইউজ করি। আর যদি একটু বেশি হয় সে অনুযায়ী কিন্তু আমরা মশলার পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে নিই। তো এখন যাই হোক, এখন কিন্তু আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। শীতকালীন সময়ে কিন্তু রান্না যে কোনো সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর একটু পরিমাণ অনুযায়ী একটু রান্না করে নিতে হয়। অনেক সময় দেখা যায় একটু বেশি পরিমাণে রান্না করলেও খেতে ভালো লাগে না, থেকে যায়। আবার অল্প পরিমাণে রান্না করলে কিন্তু সুন্দর মতন হয়ে যায়। তো আমি কিন্তু লেজ, তারপরে হচ্ছে মাছের যে পেটের সাইজের টুকরোগুলো, তারপর হচ্ছে মাথা, এগুলো কিন্তু দিয়ে নিলাম। তো এগুলো দিয়ে কিন্তু আজকে দুপুরের রান্নাটা খাওয়াটা হবে এজন্য। তো মাছগুলো কিন্তু আলতো হাতেই আমি আর কি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভেঙে না যায়। এখন উপর থেকে কিন্তু আমি টমেটো কুচিগুলো দিয়ে দিব। আমি কিন্তু টমেটোগুলো মশলার সাথে কষিয়ে নিয়ে নিই, যাতে করে টমেটোগুলো একটু আস্ত আস্ত থাকে, আর টমেটোর যে টেক্সচারটা একটা রসালো টাইপের যে ভাবটা ওটা কিন্তু থেকে যাবে। এতে করে খেতেও কিন্তু ভালো লাগবে, টমেটোগুলো আস্ত আস্ত থাকবে আর কি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো 4-5 টুকরো কাঁচামরিচ। আমি খুব আলতো হাতে কিন্তু রান্নাটা করে নিয়েছিলাম, যেহেতু মাছগুলো ভেঙে যাবে। এ পর্যায়ে এসে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে নিলাম। তো একটা কথা বলবো, অবশ্যই কিন্তু আপনারা পেঁয়াজ কুচিটা ইউজ করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজকলি পাওয়া যায়, পেঁয়াজকলি ভাজি, পেঁয়াজ কুচি কিন্তু রান্নার ভিতরে দিলেও কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে ভুনা তরকারিগুলোর মধ্যে। তো ভাজি রান্না করলে ভাজির মধ্যেও কিন্তু পেঁয়াজকলি অ্যাড করি, এতে করে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি কিন্তু এখন একটু নাড়াচাড়া করে তরকারিটা কিন্তু ঢেকে রেখে দিব, 10 মিনিটের জন্য রেখে দিব। যেহেতু এটা একেবারে ঝোলঝোলও হবে না, আবার একেবারে ভুনো ভুনো হবে না, সেজন্য কিন্তু পরিমাণ মতো 1 কাপ পরিমাণ পানি আমি এখানে অ্যাড করে নিলাম।
রেসিপি দেখতে দেখতে যে সকল আপু ভাইয়েরা এখনও শেষ পর্যন্ত চলে এসেছেন, ছোট্ট একটি লাইক এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপু ভাইয়েরা, আপনারা যদি আমার রেসিপির কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল ক্লিক করে রাখতে পারেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারেন। এই কাজটি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি আশা করছি করে রাখবেন। আমি কিন্তু আমার চ্যানেলে নিত্য নতুন রান্না, তারপর হচ্ছে ঘরোয়া পরিবেশে যে রান্নাগুলো হয়ে থাকে স্বাস্থ্যসম্মত, সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন আমি ঢেকে দিলাম। ধনিয়া পাতা আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তো আমার কিন্তু রান্নাটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু খুব লোভনীয় ছিল, যেহেতু তাজা মাছের রান্না, তাজা টমেটো দিয়ে খুবই লোভনীয় ছিল, খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। অবশ্যই একবার এভাবেও রান্না করে দেখবেন। তো শীতকালীন সময়ে যে রান্নাগুলোই হয়ে থাকে না কিন্তু ভালো লাগে খেতে।
ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।